রাজনীতিতে সাধারণত আমরা অর্থের প্রভাব বা বিত্তবানদের দাপট দেখেই অভ্যস্ত, কিন্তু ছাত্র রাজনীতির ইতিহাসে এবং বর্তমান প্রেক্ষাপটে বন্ধুত্বের এক অনন্য নজির স্থাপন করলেন হাসনাত আবদুল্লার স্কুল জীবনের বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা জানাব কিভাবে ১৪ লাখ টাকার একটি উপহার শুধুমাত্র অর্থ নয়, বরং ভালোবাসার এক বড় দৃষ্টান্ত হয়ে উঠল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ব্যাপক সাড়া ফেলেছে। দেবিদ্বার সদরের রিয়াজউদ্দিন পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের ২০১৪ ব্যাচের শিক্ষার্থীরা আয়োজন করেছিল তাদের পুনর্মিলনী অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানেই ঘটে এক অভাবনীয় ঘটনা। বন্ধুরা তাদেরই সহপাঠী এবং বর্তমান সময়ের আলোচিত ছাত্রনেতা হাসনাত আবদুল্লার নির্বাচনী প্রচারণার জন্য তার হাতে তুলে দেন ১৪ লাখ টাকার অনুদান। হাসনাত আবদুল্লাহ, যিনি এই স্কুল থেকেই ২০১৪ সালে এসএসসি পাশ করেছিলেন, তার বন্ধুদের এই ভালোবাসায় সিক্ত হয়েছেন। সাধারণত দেখা যায় বন্ধুদের আড্ডায় রাজনীতি নিয়ে তর্ক হয় কিংবা স্বার্থের দ্বন্দ্বে দূরত্ব বাড়ে, কিন্তু হাসনাত আবদুল্লার বন্ধুরা প্রমাণ করেছেন ভালো কাজে এবং সততার পথে থাকলে বন্ধুরা কিভাবে ঢাল হয়ে পাশে দাঁড়াতে পারে। যেখানে অনেক ক্ষেত্রে যুব সমাজকে ভুল পথে পরিচালিত হতে দেখা যায়, সেখানে এই বন্ধুরা দেখালেন গঠনমূলক ঐক্যের শক্তি। তারা শুধু হাসনাত আবদুল্লাহকে অর্থই দেননি, তারা তাকে সাহস দিয়েছেন এবং বার্তা দিয়েছেন যে তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। আমাদের সমাজে বন্ধুত্বের সংজ্ঞা অনেক সময় কেবল আড্ডা বা সময় কাটানোর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু একজন মানুষের বিপদে, সংগ্রামে কিংবা ভালো উদ্যোগে বন্ধুরা যখন নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ায়, তখনই প্রকৃত বন্ধুত্বের পরিচয় পাওয়া যায়। হাসনাত আবদুল্লার এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সৎ সাহস আর ভালো উদ্দেশ্য থাকলে অর্থ বা বিত্ত কোনো বাধা হতে পারে না। কাছের মানুষেরাই হয়ে উঠতে পারে সবচেয়ে বড় শক্তির উৎস। হাসনাত আবদুল্লার মতো এমন সৌভাগ্যবান মানুষ যেমন সমাজে প্রয়োজন, তেমনি প্রয়োজন এমন নিবেদিত প্রাণ বন্ধুদেরও। রাজনীতিতে এমন ইতিবাচক পরিবর্তনের হাওয়া এবং বন্ধুত্বের এই দৃষ্টান্ত নতুন প্রজন্মের জন্য অবশ্যই এক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।